পুরোপুরি ইমানদার আর মুমিন হওয়া যাবে। অফিসে গেছেন, আসরের নামাজ পড়লাম না, মাগরিব পড়লাম না, যোহর পড়লাম না, ইমানদার হওয়া যাবে কি বলে? না, না যাবে না। পুরোপুরি ভাবে নামাজ পড়তে হবে। বাস সব জায়গায় আজান হয়ে যায়, আজান হওয়ার সাথে সাথে একটু বিরতি নিয়ে, বিরতি দিয়া আপনারাও নামাজ পড়েন, আমিও নামাজ পড়িয়ে আসি। আল্লাহর হুকুম যোহরের নামাজ আদায় করব। আসরের সময় যদি হয়ে যায় আবার সাথে সাথে আজান হয়ে যায়, 5 মিনিট পরে সাথে সাথে জামাতে শরীক হব, নামাজ আদায় করিয়ে আসবো। আল্লাহ পাক আমলে কাজে কর্মে বরকত দান করবেন। আর বরকত এমন একটা জিনিস যা কোনোদিন কোনো মানুষকে বলিয়া কইয়া বুঝানো যাবে না। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমলে খাদ্য খাবারে আল্লাহ পাক বরকত দেবেন। মানুষ দান সদকা যখন করবে আল্লাহ পাক বরকত দেবেন। আর বরকত এমন একটা জিনিস যা কোনোদিন কোনো মানুষকে বলে কইয়া বুঝানো যাবে না। ভাইরা আমার, দোস্তরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ আমার যুবক ভাইদেরকে অনুরোধ করে বলবো, মহব্বতের সাথে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ওয়াক্ত মতো ঠিক ঠিক মতো আদায় করব। কি রাজি আছে তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছে হাত তুলে দেখাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ। হাত নামান। তো মুমিনের 4 নম্বর গুণের কথা, 4 নম্বর সিফাতের কথা আল্লাহ পাক বলেন যে মুমিন হলেন, খাঁটি মনে মুমিন হলেন ওই সমস্ত ব্যক্তিরা যারা আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজকে যথাযথভাবে ঠিক মতো ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করেন, তারা হলেন মুমিন, তারা হবেন ইমানদার মানুষ। ভাইরা দোস্তরা আমার, এবার মুমিনের 5 নম্বর গুণের কথা আল্লাহ পাক বলতেছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। খাঁটি মুমিন হলেন ওই সমস্ত ব্যক্তিরা, খাঁটি মুমিন হলেন ওই সমস্ত মানুষেরা যাদেরকে আল্লাহ পাক সম্পদ দান করছেন, মাল মালিয়াত দান করছেন, তার থেকে কিছু সম্পদ, কিছু সম্পদ, সব না, কিছু সম্পদ ইনফিকুনা ফি সাবিলিল্লাহ, ইনফিকুনা ফি তাআতিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় আল্লাহর ফরমাবরদারিতে ব্যয় করবে, খরচ করবেন, তারা হবেন মুমিন। ভাইরা আমার, দোস্তরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত মানুষেরা আল্লাহর রাস্তায় আল্লাহকে রাজি সন্তুষ্ট করার জন্য দান করেন, তাদের একটা উদাহরণ আল্লাহ পাক বলতেছেন, মাসালুল্লাযিনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি, ওই সমস্ত মানুষের উদাহরণ, ওই সমস্ত মানুষের সিফাত, ওই সমস্ত মানুষের হালাত, যারা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহকে রাজি সন্তুষ্ট করার জন্য কি করে, খরচ করে, দান করে, তাদের উদাহরণ। মাসাল মানে উদাহরণ, মাসালুল্লাযিনা ওই সমস্ত মানুষের উদাহরণ, আল্লাযিনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি, যেই সমস্ত মানুষেরা আল্লাহর রাস্তায় আল্লাহকে রাজি সন্তুষ্ট করার জন্য আল্লাহর রাস্তায় ব্যয় করেন, আল্লাহর রাস্তায় খরচ করেন, কামাসালি হাব্বা, একটা দানার মতো, একটা ধান বা একটা গম বা একটা শস্য আপনি জমিনে রাখিয়ে আসছেন, হাদিসে আসছে, ওই দানাটাকে, ওই ধানটাকে, ওই শস্যটাকে, ওই গমের বীজটাকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করিয়া একটা গাছের ব্যবস্থা করেন। ওই গাছের থেকে আল্লাহ রব্বুল আলামিন আরো গাছের ব্যবস্থা করেন। আল্লাহ পাক কুমাসকুম বলতেছেন, ওই গাছের থেকে আল্লাহ তাআলা কি করেন, সাতটা গাছ বের করেন, সাতটা গাছ বের করেন। কামাসালি হাব্বাতিন, একটা দানার উদাহরণ, আমবাতাত সাবা সানাবিলা, সে কি করে, সাতটা বালকে, সাতটা গাছকে উৎপাদন করে। যেরকম ভাবে বোঝা বড় সহজ হয়ে গেছে। আপনারা আমরা যে এই যে বর্তমান ধান লাগাবো, সামনে কয়েকদিন ধান লাগাইতেছি অনেকে বা লাগাবো, ওই হিরা ধানের পাতো লাগাতে কয়টা কয়টা লাগাতে হয়? একটা। একটা লাগানোর সময় দেখবেন এক শত পরে দেখবেন ওর পাশ দিয়া পাঁচটা ছয়টা বোক ভরে গেছে, আরো এক সপ্তাহ পরে দেখবেন এরকম সব কি গেছে, মোটা হয়ে গেছে, এক একদিন ধরা মুশকিল হয়ে গেছে। কি কথা ঠিক না ঠিক? তা আল্লাহ পাক বলতেছেন যে এই সমস্ত মানুষেরা আল্লাহর রাস্তায় দান করেন, তাদের উদাহরণ হলো, তাদের মিসাল হলো, তাদের উপমা হলো একটা দানার ন্যায়। সেই দানাটা আপনি জমিনে রাখিয়ে আসছেন, ওই দানাটাকে আল্লাহ পাক হেফাজত করিয়া, ও দানার তো পয়সাও জাতি বলতো, কি কথা ঠিক না ঠিক? না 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 তা না, হাদিসের কথা, ওই দানাটাকে আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করেন। ওই দানাটা যদি কি করে তার নিচে যেই দিক দিয়া ওই গাছ বেরোবে, তার ওই মুখ যদি নিচেও থাকে, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন ওই দানাটাকে উপরে করে দেন, ওই বাইল বের হয়, গাছ বের হয়, ওই গাছের থেকে আল্লাহ পাক সাতটা গাছ বের করেন। আর আল্লাহ পাক বলেন ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা, প্রত্যেকটা গাছে আল্লাহ তাআলা এক একটা শীষ দান করেন, এক একটা বাইল আল্লাহ তাআলা দান করেন। আর প্রত্যেকটা বালি মিয়াতু হাব্বাতিন, 100 দানা রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো একের থেকে সাত, সাতের থেকে 700 পরিমাণ গুণ আল্লাহ তাআলা সব আমাকে আর আপনাকে বাড়ায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আল্লাহ রাব্বুল আলামিন যার দানের ভিতরে যত ইখলাস হবে, যার দানের ভিতরে যত আল্লাহ লিল্লাহিয়াত থাকবে, আল্লাহকে রাজি সন্তুষ্ট করার জন্য থাকবে, আল্লাহ তাকে সে একের থেকে 7, সাতের থেকে 70, 70 থেকে 700, 7 7 49 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা 49 শত গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়ায় দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, দোস্তরা আমার, আল্লাহকে রাজি সন্তুষ্ট করার জন্য আমরা কি করব? যেই সমস্ত জায়গায় দ্বীনের কাজ হয়, দ্বীনের খেদমত হয়, ওই সমস্ত জায়গায় আমরা আল্লাহকে রাজি সন্তুষ্ট করার জন্য আমরা কি করব? কি আল্লাহ রাস্তায় দান করব। এই জন্য মওলাকে খুশি করার জন্য আল্লাহ পাকের যে ঈমানের যে গুণের কথা আল্লাহ পাক বলেছেন, তার মধ্যে থেকে 5 নম্বর গুণের কথা আল্লাহ পাক বলতেছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। খাঁটি মুমিন হলেন ওই সমস্ত ব্যক্তিরা, যেই সমস্ত মুমিনরা, যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহর রাস্তায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইনফিকুনা ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায় ব্যয় করেন, আল্লাহর রাস্তায় খরচ করেন, তারা হবেন পুরোপুরিভাবে মুমিন। ওয়া মিম্মা রাযাকনাহুম, আসলে হলো মিন মা, মিম সাকিন তানবিনি পরে যখন আরেকটা মিম আসে, ওই মিম সাকিন তানবিন তার ভিতরে ইদগাম হয়ে যায়। কি বলেন? ইদগাম হয়ে যায়, মিলিয়ে, ইদগাম মানে মিলিয়ে যায়, মিলিয়ে যায়। তো আসলে তো মিন না, আর আরবি গ্রামার অনুযায়ী, নহর সরফের কায়দা, নহর কায়দা অনুযায়ী ওই মিন থেকে বলে মিনে তাবিজিয়া, অর্থাৎ আল্লাহ পাক মুমিনদেরকে যে সম্পদ দান করছেন তার থেকে কিছু সম্পদ, কিছু সম্পদ, সব না। কয়েকদিন আগে মুসলিম শরীফ জেলদে সানির ভিতরে ছেলেদেরকে পড়ালাম যে আল্লাহ নবী বলেছেন, তোমরা তোমাদের ছেলে মেয়েদের জন্য কিছু রাখিয়ে দেওয়া উত্তম, না রেখে দেওয়া চাইতে, যাতে তোমার অবর্তমানে তুমি যখন দুনিয়ায় থাকবে না, মারা যাবা, কবরে চলে যাবা, তোমার ছেলে পেলেরা মানুষের কাছে কাইলা ইয়াতাকাফাফুনা বাইনান নাস, যাতে মানুষের কাছে হাত ফাইলা না বাড়ায়, চাইয়া না বাড়ায়, এই জন্য তাদের জন্য কিছু রেখে দেওয়া উত্তম, না রেখে দেওয়া চাইতে। এই জন্য আল্লাহ পাক বলতেছেন ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি মোমেনদেরকে যে সম্পদ দান করছি তার থেকে কিছু সম্পদ, কিছু সম্পদ, সব না, আল্লাহ রাস্তায় ব্যয় করবে, আল্লাহ রাস্তায় খরচ করবেন, তারা হবেন মোমেন, তারা হবেন ঈমানদার। ভাইরা আমার, দোস্তরা আমার, হাদিস শরীফ রয়েছে, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলু ইবনে আদম মালি মালি মালি। আর আল্লাহ নবী বলেন, ওয়া মা মালুকা ইল্লা মা আকালতা ওয়া মা লাবিসতা ওয়া মা তাসাদ্দাকতা। আল্লাহ নবী বলেন, জনাবে রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলু ইবনে আদম মালি মালি মালি। আদম সন্তান বলে আমার মাল, আমার টাকা, আমার পয়সা, আমার জায়গা, আমার জমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবি, সব কিছু কেবলমাত্র আমার আর আমার, আমার আর আমার, সব কিছু আমার আর আমার। আর আল্লাহ নবী বলেন, ওয়া মা মালুকা ইল্লা মা আকালতা, ও বনি আদম, ও আদমের সন্তান, ও মানুষরা, তোমার মাল হলো ওইটা যেটা তুমি খাইছো। মা আকালতা, আকালা ইয়াকুলু আকলান বাবা খানা, যা খাইছো, যা তুমি খাইয়ে গেলে ওইটা হলো তোমার। ওয়ামা লাবিস্তা, আর যেইটা তুমি পরিধান করছো পরিয়ে গেলে ওইটা হলো তোমার। ওয়ামা তাসাদ্দাকতা, আর যেইটা তুমি আল্লাহর রাস্তায় দান করে গেলে সেইটা হলো তোমার। আর বাকি সব পরের, বাকি সব পরের। কি কথা ঠিক না বেঠিক? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, ও বাবারা, যখন তোমাদেরকে কবরে তোমার দিন শেষ নিঃশ্বাস যখন ত্যাগ হয়ে যাবে, বের হয়ে যাবে, তোমাকে মানুষের লাশ বলবে, ও ওই পাঁচকোয়ানিয়া মাদ্রাসা থেকে ঘোষণা হবে অমুক শেখ সাহেব বা খান সাহেব বা মোল্লা সাহেব দুনিয়ায় নাই, মারা গেছেন। মাইক একটা নিয়ে দাঁড়ে দাঁড়ে মানুষের রাস্তায় রাস্তায় এলান করা হবে, অমুক সাহেব দুনিয়ায় নাই। একটু পরে জানাজা হবে, একটু পরে তোমাকে কবরে রাখা হবে। এরপরে তোমাকে যখন যেই জায়গায় তোমাকে কবরে রাখা হবে, ও বাবা, ওই জায়গাটুকুর মালিকও তুমি না। কারণ হলো ওই শেষ নিঃশ্বাস মৃত্যুবরণ করার সাথে সাথে ওই জায়গার মালিক হয়ে যাবে আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবি, আমার ওয়ারিশ সূত্রে যারা থেকে যাবে, ওই জায়গা জমিনের মালিক তারা হয়ে যাবে। কি কথা ঠিক না বেঠিক? মৃত্যুর পরে আপনি কি কাউকে দলিল দিতে পারবেন? মৃত্যুর পরে কাউকে দান করতে পারবেন? কোনো কিছু থাকার পারবো না। সব ওই জায়গা জমি, টাকা পয়সা, স্তর স্থাবর অস্থাবর সব সম্পত্তির মালিক হয়ে যাবে, আমার ওয়ারিশ সূত্রে দ্বারা থাকিয়ে যাবে। এই জন্য বাবারা, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, যিনি হযরতে সদর শব্দ রহমাতুল্লাহি আলাইহি শাইখ ছিলেন, পীর সাহেব ছিলেন, ও সদর শব্দ রহমাতুল্লাহি আলাইহি আল্লাহকে পাওয়ার জন্য উনি ওনার শাইখের দরবারে 22টা চিল্লা লাগাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা পড়তেন, আর দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে থানা ভবন 22 কিলোমিটার দূরে। আসরের পরে বৃহস্পতিবার প্রতিদিন, প্রতি সপ্তাহে বৃহস্পতিবারের দিন ওই পায়ে হেঁটে হেঁটে 22 কিলোমিটার, 22 মাইল দূরে হেঁটে যাইয়া ওই শাইখের সহবত হাসিল করিয়া আবার জুমা নামাজ আদায় করিয়া আবার ফিরে আসতেন। অনেক রাত হইতো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা আসতি। আল্লাহ এত বড় হক্কানি আলেম, এত বড় জাননেওয়ালা মানুষ, এত বড় আমলি মানুষ, এত কি করতেন নিজেকে সংশোধন করার জন্য, নিজেকে ইসলাহ করার জন্য, কিভাবে আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা মেহনত করে গেছেন। ও আমার ভাইরা, আমাদেরও অনুরূপ ভাবে মোমেনের যে গুণ আছে ওই গুণগুলো আমাদের ভিতরে আনতে হবে, ওই গুণে গুণান্বিত হতে হবে, ওই সিফাতে মুত্তাসিফ হতে হবে, ওই গুণ আমার আপনার ভিতরে আনতে হবে।
তো ভাইরে আমার, দোস্তরা আমার, দুনিয়ায় থাকার জায়গা না, দুনিয়ায় থাকতে পারবো না, দুনিয়ার থেকে সবাই চলে যেতে হবে। আমরা যারা ময়দানে আসছি, আপনারা কোনো এক আল্লাহর বান্দা দাঁড়ায় এখানে বলতে পারবে যে হুজুর আমি 2 বছর বাঁচবো, 3 বছর বাঁচবো, আমি 10 বছর বাঁচবো, 15 বছর বাঁচবো, 20 বছর বাঁচবো, 2 দিন বাঁচবো, একদিন বাঁচবো, তা কি বলতে পারবো? ওই বাড়ির থেকে আসছি আমি, গওহরডাঙ্গা মাদ্রাসা থেকে পাস করে আসছি, আল্লাহ পাক আমাকে আনছেন, আবার ফিরে যেতেই পারবো কি পারবো না জীবনের কোনো গ্যারান্টি নাই। এই কথা ঠিক না ঠিক? এই শ্বাস নিঃশ্বাস ত্যাগ হয়ে যাবে তো যাবে, ওই নিঃশ্বাসের ভিতরে যখন ঢুকবে না তখন বলা হবে অমুক লাশ হয়ে গেছে, অমুক মারা গেছে। হযরতে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, হে অমুক ব্যক্তি, আই ফোলা, হে অমুক ব্যক্তি, তোমাকে অমুক মাইকের চুঙ্গায় দিয়ে কি করা হবে, ঘোষণা করা অমুক দুনিয়ায় নাই, অমুক দুনিয়ায় নাই। এর আগে তুমি সংশোধন হয়ে যাও, এর আগে তুমি আল্লাহমুখী, রসুলমুখী, কোরআনমুখী, নামাজমুখী, এমনি ভাবে মাদ্রাসামুখী, মসজিদমুখী, ওলামায়ে কেরামদের সোহবতে তুমি আসো। দুনিয়ায় তুমি এই সমস্ত কাজ করে দাও, ওই দুই চোখ বুজে দেওয়ার সাথে সাথে তোমার জন্য এইগুলো কাজে আসবে। এই জন্য ভাইরা আমার, দোস্তরা আমার, দুনিয়ায় থাকতে পারবো না, দুনিয়ার থেকে চলে যেতে হবে। ওই কবর প্রত্যেকদিন প্রত্যেকটা মানুষের নাম ধরিয়া ধরিয়া ডাকতে থাকে, হে অমুক ছেলে অমুক, হে অমুক ছেলে অমুক, আনা বাইতুল দুদাতে, আনা বাইতুল ওয়াহাদাতে, আনা বাইতুল গুরবাতে, আনা বাইতুল জুলমাতে। কবর বলে আমি একা একই।